তসলিমা নাসরিনকে যখন মেরে জুতা করে ওকে যখন পিটলো, যখন কোরআনের বিরুদ্ধে যখন বলল, তখন বাংলাদেশ থেকে তাড়িয়ে দিল, তো ভারতেও আসবে, কেমন করে আসবে? তো কি করছে জানছি কি মানুষ আমাকে চিনে নেবে, তখন পর্দা করলো, বরখা পরে মুখ ঢেকে ভারত এসেছিল কলকাতার দিকে। তো ওই বরখা পরা আর আমাদের মা বোনদের বরখা পরা একই, কি লাভ হলো? ও তো আল্লাহর জন্য পড়েনি। যদি আল্লাহর জন্য পড়তো তাহলে গাদ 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 গাদার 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 পার্কে বসে বরখা পরে প্রেমিকের সঙ্গে ফাঁসাং ফাঁসাং করতো না করতো? আপনি যান পার্কে, অনেক বরখা পড়ে আছে, বরখা পরে ও প্রেমিকের সঙ্গে হ্যালো হ্যালো লাগিয়ে দিয়েছে, ফুসুর ফাসুর চলছে। ও বলছে হ্যালো কে কে? বলছে আমি কুতকুতি। তুমি কে? বলছে আমি কুতকুত। দুজনে কুতকুতি আর কুতকুতি লেগে গেছে। ই পর্দার কোনো ই হলো তোর নাই। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও আপা পর্দার আড়ালে। শোনো নারী কোরআনের বাণী, যেও না গো পর্দা ছাড়ি। শোনো নারী কোরআনের বাণী, যেও না গো পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শর্ট কাটিং এর জামা পরে মুখে পায়ে আলতা মেখে, শর্ট কাটিং এর জামা পরে মুখে পায়ে আলতা মেখে, রূপের বাহার দেখিয়ে তারা রাস্তাতে চলে, রূপের বাহার দেখিয়ে তারা মার্কেটে ঘোরে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। ওরে চোরের সামান চুরি করে ঘর খোলা পেলে, চোরের সামান চুরি করে ঘর খোলা পেলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে। আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, মার্কেট না গেলে তাদের মন না ভরে, মার্কেটে না গেলে তাদের মন না ভরে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। সৃষ্টির সেরা জাতি হইয়া তোমরা যেও না গো পর্দা ছাড়া, ও নারী সৃষ্টির সেরা জাতি হইয়া যেও না গো পর্দা ছাড়া। কি জবাব দিবে তুমি হাসরের কালে, কি জবাব দিবে তুমি হাসরের কালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে। আসমা বিনতে উমাইস, ফাতেমার নানি। পর্দা কত গুরুত্বপূর্ণ দেখেন। ফাতেমা এমন একজন মহিলা, আল্লাহ রাসূলের মেয়ে, যেই মেয়েকে কেউ কোনো পৃথিবীর পরপুরুষ তাকে দেখেনি। কতটা লম্বা, কতটা ছোট, কালো না ধলো, বেটে কেমন, এ পরপুরুষ কোনো দিন এই ফাতেমাকে দেখেনি। তো এই ফাতেমাকে তার নানি আসমা বিনতে উমাইস ঘটনা বলছে, কিসের জানেন তো? হিজরতের, মানে আল্লাহ রাসূলরা মক্কা থেকে মদিনায় কিভাবে এসেছেন, এই হিজরতের দৃশ্যটা, এই কষ্টটা, এই পরিশ্রমটা নিজের নানি আসমা তার নাতিকে বলছে যে ফাতেমা জানিস এই লোকেরা, তোর আব্বুরা কিভাবে মক্কা থেকে মদিনা এসেছে, কত কষ্ট করেছে। তো ওকে গল্প শুনেছে, তো গল্প শুনেতে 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 ফাতেমার মন অন্যদিকে চলে গেছে, ও অন্যদিকে ভাবছে। একটা মানুষ যদি গল্প শোনায় যে, আর ও যদি অন্যদিকে থাকে তো রাগ উঠবে না? তোকে আমি একলাই গল্প শোনাচ্ছি, তুই এরকম করতিস মানে আমার কয়ে লাভ কি হলো, ঠিক কি না? তো ওই রকমই তো হুড়া মেরে কথা, এই কি ব্যাপার, তোকে আমি হিজরতের কথা শুনেছি, তুই মন খারাপ করতে কেন লাগলি, অন্যদিকে মন টানছি? তে বলছে নানি আমার, আমি আপনার হিজরতের কথা শুনতে শুনতে আমার মনটা অন্যদিকে চলে গেছে, আমার আব্বুর কথা মনে পড়ে গেল। আমার আব্বু যখন মারা যায় তখন আমি কাঁদছিলাম, তখন আমার আব্বু আমার কানে কানে বলেছিল, মা ফাতেমা রে, কানিস না, কানিস না, আমি আজকে মারা গেলাম, তো ছয় মাস পর তুইও মারা যাবি, বেশি দিন আর সময় নাই, ছয় মাস পর তোর মরণ হয়ে যাবে, আর তখন তোর সঙ্গে মোলাকাত হবে। যখন এই ধরনের কিছু কথা বলা, তো ফাতেমা কান্নাকে বন্ধ করে দিলেন, দিয়ে বলছেন, বুবু জান, আমি যে মারা যাব আর তো কিছুদিন সময় নাই, ছ মাস হতে এলো, তার মানে আমি মারা যাব। তো বুবুরে, আমি যদি মারা যাই, আমি বেঁচে আছি, আমার ইজ্জত, আমার আব্রু, আমার দেহকে আমি সব সময় ঢেকে রাখতাম, কোনো পরপুরুষকে আমি দেখতে দিই নাই। কিন্তু আমি যেদিন মারা যাব রে বুবু, সেদিন তো মানুষ আমাকে দেখতে আসবে, সেদিন তো মানুষ চিনে ফেলবে ফাতেমা কত লম্বা, কতটা ছোট, কতটা মোটা, কতটা পাতলা, এটা তো মানুষ বুঝতে পারবে। সেদিন আমার ইজ্জতটা কোথায় যাবে, সেদিন আমি নিজেকে কেমন করে ঢাকবো? সেদিন তো আমি মরে গেছি, আমার শরীরের কোনো ক্ষমতা থাকবে না, আমার আত্মাটা তো চলে যাবে, সেদিন আমার ইজ্জতটাকে কিভাবে রক্ষা করব? এই জন্য আমি টেনশনে আছি, এত টেনশনে আছি যা বলার কথা নয়। কিছুদিন পর আমি মারা যাব, তো আমি কিভাবে থাকব, এই টেনশনটা আমার শুরু হয়েছে। আহারে, মানুষ ফাতেমা মরে যাবে, লাশটা কেমন হবে মানুষ তো দেখবে, সেদিন তো বুঝতে পারবে যে আমি কত লম্বা ছিল, কতটা মোটা ছিলাম, আমি ধলো না কালো, তো এটা তো বুঝে নিবে। তো আমার তখন তো পর্দাটা আমার খোলাসা হয়ে গেল, তা আমার কি লাভ হলো? এটাই ওর টেনশন। আর আমাদের আজকালকার মেয়েদের জিন্দা বেটি ছেলে ঘুরছে জি, মরা দূরের কথা, জিন্দা বেটি ছেলে একবারে মাথায় শ্যাম্পু মেখে নিয়ে কি যে ঢং ঢঙানি। আমার আবার রাগ উঠে, যা বলবেন বলবেন, মেয়েরা রাগলো আমার আপত্তি নাই। বিয়ে বাড়ি মানুষ খেতে যায় না, খেতে যায় তো, তো মনে হচ্ছে ওয়ারই বিহা, এত সুন্দর করে সাজে উ, আর নিহাঙ্গার মতন কাপড় পরে নিয়েছে, ওর হাঁটা দেখলি আমার রাগ উঠছে। যখন দেখবেন না অনেক মেয়ে আছে নিহাঙ্গা কাপড় পরে নিয়েছে, লিপস্টিক গু লাগিয়ে নিয়েছে, দিয়ে একবার সুন্দর করে চুলটিকে একদম শ্যাম্পু মেখিয়া, আবার কত কুঙ্গালা ফের ওদের সেন্টও আছে বলে মেরে ও রাস্তা দিয়ে হাঁটছে। তো আমি মসজিদ থেকে একদিন বের হচ্ছি, তো যদি মেয়েটাকে দেখছি, তো ও এই দুখানটা আমার এই জুপাটা দেখছেন তো, এরকম নিহাঙ্গা টাইপের কাপড় থাকে, ও এখানটাকে ধরে মাকে এদের এরকম এরকম করছে। আমি বলছি তোর পাছায় একটা লাত দিলে ফেলে দেবেন মনে হবে, মানে এত তোর স্টাইল ঢং, যেখানে তোকে পর্দা থাকতে বলা হলো আর তুই ওখানে উদাম করে উড়ে সাপ করে যাচ্ছিস, আর যা ঢং হয় বিয়ে বাড়িতে বলার কথা নয়। তো এটা কোনো পর্দা হলো? মা বোন হাসলেন, কিন্তু বুঝার চেষ্টা করেন আপনার মান, আপনার ইজ্জত কত দামি। আল মারওয়াতু আওরাতুন, বিষ্ণু বলছেন মেয়েরা হচ্ছে ঢেকে রাখার বস্তু। কেন জানেন? মেয়েরা এই জন্য ঢেকে রাখার বস্তু। ইজা ফারাক আল মারাতু আওরাতুন মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু। এই জন্য যে মেয়েরা হচ্ছে দামি জিনিস, আর মেয়েরা যখন বাড়ি থেকে বের হবে তখন পর পুরুষকে শয়তান কি করে দেয়? সুজিত করে দেয়, মানে কি আকর্ষণ করে দেয়। একটা মেয়ে যখন বাড়ি থেকে বের হয় তখন একটা পুরুষ, ওর হাজারো স্ত্রী ভালো থাকুক, এরপর যখন একটা মহিলাকে দেখে নেবে তো শয়তান একটা পুরুষের চোখে একটা আকর্ষণ দিয়ে দেবে, দেখ মেয়েটাকে দেখ। মানে মেয়ে এমন একটা দামি জিনিস। আচ্ছা, সোনা খোলা থাকে না ঢাকা থাকে? স্বর্ণকারে সুন্দর করে ঢাকা, তালা মেরে তারপরে কত সুন্দর করে খুলে জানেন। সোনাতে হাত দিতে গেলে আগে কথা বলতে হবে, আগে সোনাতে লাড়চাড়া করতে দিবে না। আর যদি মনে করো লোহা দেখিনি জীবনে, তোর কানটা ধরে ওকে রেলের কাছে নিয়ে চলে যান, কত চুস জিভা দিয়ে চাটলে তো কিছু করবে না। লোহা কত লিবি খা না তুই, কিন্তু সোনা কত দামি জিনিস, এত দামি জিনিস যে ওকে আপনাকে হাত দিতে গেলে আগে কথোপকথন করা লাগবে, তুমি লিবে কি লিবে না এটা নিয়ে। তো মেয়ে হচ্ছে সোনার চাইতে দামি, হীরার চাইতে দামি, পুরুষের চাইতে দামি হচ্ছে মহিলা। আল্লাহ তাআলা তাদেরকে সম্মান দিয়েছেন। ওরা হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওরা খোলা বস্তু নয়। খোলা বস্তু হলে তাদের চলাচল খারাপ হয়ে যাবে। কেমন? মেয়েরা ঢেকে রাখার বস্তু। আচ্ছা, টিউ টায়ার জানেন তো? তো টিউটা ভেতরে থাকে না বাইরে থাকে? হ্যাঁ গো, বলেন না গো, টিউ বাইরে থাকে? ভেতরে থাকে। দেখা যদি মেকানি বালা কহে একটু মরলি দেখায়, যে আপনি কি বলেন, এই রোজই তো টিউ তো বাইরে থাকছে, এ মেকানি সাহেব তুই একবার টিউটাকে বাহির করে দে, টায়ারটাকে ভেতরে করে দে, আমি চালাবো, চলবে? ফুটা ওখানে ধুমধাম হয়ে যাবে, ও ঠেস, কাজ হবে না। তো ওই রকমই মেয়ে যদি মনে করে যে আমি ঢেকে রাখার বস্তু, আমার টিউর মতন কহবো যে দেখ এক কাজ কর, আমাকে বাহির করে দে, তোরা ভিতরে ঢুকে যা, কত গোলমাল হবে, গোলমাল শুরু হয়ে যাবে। অথচ ফাতেমা দেখেন নিজেকে খালি চিন্তা করছেন যে আমি মরে যাব তো আমার লাশ কি হবে। এবার আসমা ইসমে আসমা বিনত উমাইস কি বলছেন দেখেন, তো বলছে বুবুরে তোর জন্য আমি একটা কাজ করতে পারি, এমন একটা কাজ যদি কাজটা করতে পারি হতে তুই বেঁচে যাবি রে বুবু। তো বলছেন নানি বলেন আমার কি উপকার করবেন আপনি? তখন আসমা বলছে এরে ফাতেমা শোন, তুই যখন মারা যাবি, যখন তুই মরে যাবি, দুনিয়া ছেড়ে দিবি, মানে তোর আত্মা চলে গেল, মানে মারা গেল, তো শুনে লে রে ফাতেমা, আমি তোর জন্য একটা উপকার করব। যখন তোর লাশটা পড়ে থাকবে তখন আমি সঙ্গে সঙ্গে চারটা খেজুরের ডালকে লম্বা করে পুঁতে দিয়ে আমি ওপরে একটা লম্বা করে চাদর দিয়ে দেব। চাদরটা দেওয়ার পর তোকে যখন কেউ দেখতে আসবে রে তখন বুঝতে পারবে না যে ফাতেমা কত লম্বা, কতটা চওড়া, সে ধলো না কালো, এটা পৃথিবীর কেউ বুঝতে পারবে না। তো এবার ফাতেমা হেসে বলছে, নানি আমার তুমি আমার ভালো একটি কথা বলেছ, আমি খুব আনন্দিত হলাম, এই কথাটা শুনে আমি খুশি হলাম। তো বলছেন, নানি আমার, আল্লাহ যেন আপনাকে ওই রকমই দেখভাল করেন। দিয়ে তিনি আনন্দিত হলেন। তাহলে দেখেন, একজন মহিলা, নবীর নবীর বেটি ফাতেমা, তার লাশটাকে, তার দেহটা কেমন থাকবে এ নিয়ে আমাদের টেনশন শুরু হয়েছে। অথচ মা বোনেরা একটু লক্ষ্য করেন, আপনি যখন বাড়িটাকে সুন্দর করে সাজান তখন দরজার সামনে আপনি একটা পর্দা দিয়ে দেন, দেন কি দেন না? পর্দা দিয়ে সুন্দর করে সাজান, জানলাতে পর্দা দেন, টেবিলে পর্দা দেন, টিভিটাকেও পর্দা দিয়ে ঢাকেন, আলমারিটাকেও পর্দা দিয়ে ঢাকেন, তাহলে মোবাইলটাও পর্দা দিয়ে ঢাকেন। তো যেগুলো ঢাকলেন ঠিক আছে, কিন্তু মেন জিনিস যেটা ঢাকার বস্তু ওটাকে আপনি ঢাকলেন না, তাহলে আপনি আল্লাহর আইনকে আপনি কিভাবে মেনে চলেছেন?